আচ্ছা, তাহলে কি কি করবে?
আজকে লাল শাক করবো। লাল শাক তো সবাই রসুন দিয়ে খায়, আজকে একটু আমি অন্যরকম করে ডালের বড়ি দিয়ে করব। এখানে কালো জিরে রেখেছি, শাক রেখেছি, ডালের বড়ি ভেজে রেখেছি, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা রেখেছি। জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিয়ে এবার কড়াইটা বসিয়ে দেই। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার শাকগুলো ধুয়ে রেখেছি, এবার শাকগুলো দিয়ে দিই। এবার এর মধ্যে স্বাদ মতন একটু নুন দিয়ে দিই,
লাল শাক আবার অনেকে কিন্তু বাদাম দিয়েও করে না?
একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করি। নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিই শাকটা সেদ্ধ করবার জন্য। এবার জলটা ফুটে এলে তারপরে ডালের বড়িটা দিয়ে দেবো।
এটা জলটা ফুটতে দাও কতক্ষণ তাও টাইম লাগবে?
মিনিট 20 লাগবে।
আচ্ছা,
এবার এর মধ্যে ডালের বড়িগুলো দিয়ে দিই, নাহলে ডালের বড়িগুলো সেদ্ধ হবে না।
এটা কিসের, কি ডালের বড়ি এটা?
এটা কলাই ডালের বড়ি।
তাহলে যে কোনো ডালের বড়ি ইউজ করা যাবে, তাই তো?
যে কোনো ডালের বড়ি ইউজ করা যায়। এবার এটা জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ওই মিনিট 20, তাই তো?
এই যে জল শুকিয়ে গেছে, হয়েও গেছে। এবারে
হুম।
জল শুকিয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
খুব অল্প উপকরণে ভালোই হয়, তাই না বলো মা? ডালের
খেতে খুব স্বাদ হয় এটা।
কীরকম ধোয়া উঠছে।